কেন তোমার এই বাড়ির যে 12টা লোক, ওই লোকের কি কারো কোনো বিবেক নাই?
কে কি হয়েছে? না হয়েছে এটা কি?
চারটে লোক ধরে ওদের মধ্যে ধানের বোঝা মাথাত করে আনিচ্ছে, ওই দুপুরবেলা আবার খাবার দেওয়া লাগবে না? সকালে একবার দিছি, 11টা বাজে যাচ্ছে, আমি রানবার লাগবো না? রানতে তো আমার 2 ঘন্টা 3 ঘন্টা সময় লেগে যাবে এখন আবার।
খাতে তো দেওয়া লাগবে।
খাতে লাগবে না? তাহলে একটা লোক ধানের কাজ যাচ্ছে না, আমি ধানের ওখানে স্টিল খাড়া আছি রোদের মধ্যে, হাঁস মুরগি খায় কিছু একটু ঘেট পেট দিচ্ছে না, চোখের অবিট হবার দিচ্ছে না কো। একটা লোক ওখানে যা লাগবে না? আমি যে রানবে লাগবে না, ওখানে জোগাড় করে যা লাগবে না আমার?
কেউ নাই বাড়িত? বাড়িতে কেউ নাই? পিঙ্কি রাখত গেছে।
তো বাড়িতে নাই, একদিন আম মাখানা খাচ্ছে, একদিন মাথা দেখিচ্ছে, একদিন মোবাইল ক্যামেরা লাখান করে ধরে আছে। তাহলে আমি একটা মানুষ কোন দিক যাবো আর তুমি কও? যাবো না কোন দিক আমি? আমি কিন্তু রাঁধতে পারবো না, আগে কয়দিন।
তা ধান টানা হয়নি এখনো?
ধানটা না হচ্ছে এখনো 2-3 বোঝা আছে, আমি আবার ময়লা লাগবে না? মেঘ মেঘ করছে, পানি আসলে কি করবেন তুমি আবার?
আমিও তো মাঠে গেছি, ঘামি টামি অবস্থা খারাপ, ওই জন্য এখানে এসে বসে।
আমি একটু শুয়ে বসে আছি, আমি তো ঘামে জানি, আমার তো চোখে পড়বে না, মানে আমি হাজার কাম করে তোমার চোখে পড়বে না।
তো যাও যাও, সবাক ডাক দাও, দিয়ে একজন ধানের গোড়ে দাঁড়াতাও।
একটা যায় সব উল্টে বসে থাকবেন। আমি সকাল থেকে ডাকিচ্ছি, একটা পাক কেউ ওখানে যায়নি কো। আমার একলা কিসের ঠেকা পড়েছে? কারো কোনো বিবেক ধর্ম বইলা কিছু নাই।
এরকম করলে হয়? কি রান্ধিছিলে সকালে?
সকালে রুটি কোনো ভাজা, কোনো কাল গুস্ত তরকারি ছিল, ওগুলো দিয়ে খাবার দিয়েছি। এখন আবার ডাল রান্নার লাগবে, আবার গুস্ত রান্নার লাগবে, আব্বা মাছ রান্নার করছে, ও রাঁধতে সময় লাগবে না তুমি কও? আমি ডাল সিদ্ধটাও দিয়ে যাচ্ছি, একদম জোগাড় করে দিলে টপ করে আমার রান্নাটা হয়ে যায়।
চলো দেখি কেডা কেডা উঠতেছে না। শুয়ে আছো সব?
আমি যাবো না, আমি এটি থাকবো, তুমি সকালে দেখে একদিন কাকার পাড়ে দাও আর দুই তিন জন ওই পার দিয়ে পাঠাও। আমি যাওয়া পারবো না, ঘরের মধ্যে আমি একবার রাঁধেছি, আর বিলি রাঁধতেও ভালো লাগে না আমাকে।
আচ্ছা চলো, আমার সাথে চলো।